নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি কুলের আচারের। কুলের আচারের নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে। তাই চলুন ঝটপট দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি টেস্টি টেস্টি কুলের আচারের রেসিপি। কুলের আচার বানানোর জন্য প্রথমেই দেখুন আমি এখানে কুল নিয়ে নিয়েছি এক কিলো। কুলগুলো প্রথমে সাত আট দিন রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর শুকিয়ে নেওয়ার পর কুলগুলোর থেকে যে বোটাগুলো থাকে সেগুলো আমি ছাড়িয়ে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটু কুলগুলো ভালোভাবে বেছে নিয়েছি, যদি কোনো পোকা বা কোনো খারাপ কুল থাকে সেগুলো ফেলে দিয়েছি। দেখুন পরিষ্কার করে কুলগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। কুলগুলো একবার ধুয়ে নিচ্ছি। পর একটা বড় পাত্রে কিছুটা গরম জল বসিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ নুন। নুন দিয়ে কুলগুলো আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কুলগুলো একটু ফুটে উঠলেই আমি গ্যাসটা বন্ধ করে দেব আর তিরিশ মিনিটের মতো গরম জলের মধ্যে কুলগুলো ভিজিয়ে রাখব। তারপর জল থেকে ছেঁকে তুলে নেব। ততক্ষণে আমি অন্যদিকে একটা আচারের জন্য মশলা তৈরি করব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ওর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ ধনে আর এক টেবিল চামচ গোটা জিরে দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তারপর এটা ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা আমাদের রেডি করা হয়ে গেছে। এরপর কুলগুলো গরম জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। গরম জলটা ফেলে দিয়ে কুলগুলো আমি একটা অন্য পাত্রে ছেঁকে তুলে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি আর ওর মধ্যে আমি দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে তেল দেবেন, খুব বেশি দেবার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি দুটো মাঝখান থেকে ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা। তারপর আমি কুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুলগুলো দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাই হিটে রেখেছি। হাই হিটে রেখে এটাকে তিন চার মিনিটের মতো ভেজে নেব। ভাজার সময় দিয়ে দিলাম এক চা চামচ নুন। নুন দিলে কিন্তু আচারের স্বাদটা খুব ভালো হবে, টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা কিন্তু খুব ভালোভাবে হবে। তার জন্য নুনটা দিয়ে চার পাঁচ মিনিট এটা ভেজে নিতে হবে। ভাজার পর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জল। নর্মাল জল ব্যবহার করবেন। এখানে আমি এক গ্লাসের মতো জল দিচ্ছি।
জলটা ফুটে উঠলেই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি পাঁচশো গ্রাম গুড় ব্যবহার করছি। গুড়টা আমার নলেন গুড়, আপনারা চাইলে আখের যে পাটালি গুড় হয় সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে নলেন গুড়ের যে পাটালি হয় সেটা ব্যবহার করেছি। গুড়টা দিয়ে ভালোভাবে কুলের সাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি দশ মিনিটের মধ্যে কিন্তু গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামে রেখে কিন্তু এরপর নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যেতে পারে। লো টু মিডিয়ামে ফ্লেমটা রাখবেন, খুব বেশি হাই হিটে দেবেন না। আর অনবরত কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, নইলে তলায় গুড়টা লেগে যেতে পারে, পুড়ে গিয়ে কুলের আচারের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন গুড়টা আমাদের ঘন হয়ে আসছে। মোটামুটি কুড়ি মিনিট পর দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে কুলের আচারটা আমাদের তৈরি হয়ে যাবে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের কুলের আচারটা রেডি হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে গুড়টা কুলের মধ্যে ঢুকে গেছে। ঠিক এইরকম পর্যায়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা। এখানে আমি তিন টেবিল চামচ মশলাটা ব্যবহার করলাম। মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, মশলাটা দিলেই কিন্তু আচারের স্বাদটা খুব ভালো মতো হবে। কুলের আচার আমাদের রেডি হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে যখনই নতুন ভিডিও দেব সবার আগে নোটিফিকেশানে পৌঁছে যাবে আপনাদের কাছে। এই কুলের আচার বানিয়ে আপনারা কাচের জারের মধ্যে রাখতে পারেন, মাঝে মাঝে একটু করে রোদেও দিতে পারেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। তাছাড়াও আপনারা স্টিলের টিফিন বক্সে ভরে ফ্রিজের মধ্যেও এটা রাখতে পারেন, মাসখানেকের উপর এটা ভালো থাকবে। যেহেতু এটা গুড় দিয়ে তৈরি করা হয় তার জন্য এটা কিন্তু নষ্ট হয় না। এটা আপনারা ছ মাস সাত মাস তারও বেশি কিন্তু ভালোভাবে রাখতে পারবেন। ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু খুবই ভালো থাকবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।